বড় সড়ো একটা স্যালমন ফিশ কেনার জন্য দুজন মিলে বাজারে চলে গেলাম, আর তারপরে পেয়েও গেলাম মাছ। মাছটা কাটতে গিয়ে আমার মাছটাকে নষ্ট করে ফেললো। তো যাই হোক, যেভাবেই হোক নিয়ে আসার পরে এটাকে সাথে সাথে প্রসেসিং করে তারপর সাথে সাথে খেলাম। আলহামদুলিল্লাহ, স্যালমন ফিশ কিন্তু খুবই মজাদার, বাচ্চাদের জন্য অনেক উপযোগী, কারণ এর মধ্যে কাঁটা থাকে না, আর সামুদ্রিক মাছ তো অনেক হেলদি। আমরা চেষ্টা করি সপ্তাহে একদিন হলেও বাচ্চাদেরকে একটু সামুদ্রিক মাছ খাওয়াতে। যাই হোক, আশা করছি আজকের ভিডিওটা সবার কাছে ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের পাশাপাশি আমার পেজটা ফলো দিয়ে দিবেন। আমার বাসা তো গাজীপুরে, যারা আমার ভিডিও সবসময় দেখেন অনেকেই জানেন। আমাদের বাসার পাশেই ক্যান্টনমেন্টের বাজারের মধ্যে সামুদ্রিক মাছের খুব ভালো একটা দোকান আছে, এখানে সব ধরনের সামুদ্রিক মাছ টাছ পাওয়া যায় আর কি। তো আমরা মাঝে মাঝে এখান থেকে এসে পছন্দ করে মাছ কিনে নিয়ে যাই। তো আজকে এসেছিলাম হচ্ছে বড় একটা স্যালমন ফিশ কিনবো, কিন্তু বড় সাইজের মাছ ছিল না, তো যেটা পেলাম ওটাই নিয়ে নিলাম। সামুদ্রিক মাছ যেহেতু আসতে অনেক সময় লাগে, এটা ফ্রোজেন করাই থাকে সব জায়গাতে। তো এখন মাছটা একদম বরফ অবস্থায় আছে, আর এই অবস্থাতেই কাটিয়ে নিয়ে যাচ্ছি। বাসায় নিয়ে তো আর মাছ কাটা সম্ভব না। এমনিতেও সব ধরনের মাছই বাজার থেকে কাটিয়ে নেওয়া হয়, বাসায় খুব একটা মাছ আমাদের কাটা হয় না। আর আমি যেহেতু একটু ব্যস্ত থাকি, সময়ও পাই না। তো মাছটা কাটার সময় আমি বারবার বলে দিয়েছিলাম যে মাছটার পিসগুলো সবই যে এখন যেভাবে পিস করছে এভাবে পিস করার জন্য, কিন্তু ওই লোকটা বারবার বলছিল যে এটা পেটের অংশটা আর পিঠের অংশটা আলাদা করবে। আমি বারণ করেছি যে পিঠের অংশটা আলাদা করা দরকার নাই, তারপরও লোকটাই যে এই মুহূর্তে এটাকে আলাদা করে ফেলে। অনেক ছোটোখাটো জিনিসও ভালো লাগে না যদি মন মতো না হয়। তো মাছের বড় যে পিসগুলো হবে সেগুলোকে সে দুই খণ্ড করে দিলাম, আর মাছের সম্পূর্ণ সৌন্দর্যটাই নষ্ট হয়ে গেল। যাই হোক, এখন তো কেটে ফেলেছে, কিছু আর করার নাই, যেহেতু এটা কাটতে একদম কম সময় লাগে, দিলেই কাটা হয়ে যাচ্ছে। তো সব কিছু কেটে বাসায় নিয়ে আসলাম। স্যালমন ফিশের সাথে আজকে রূপচাঁদা মাছ এনেছি। রূপচাঁদা মাছ আমার বাচ্চারা অনেক বেশি পছন্দ করে দুজনেই। তো রূপচাঁদা মাছটা আমার ফ্রিজে থাকাই লাগে, এটা ফ্রাই আমরাও পছন্দ করি আর বাচ্চারাও পছন্দ করে। তো মাছগুলো একটা একটা করে ফ্রোজেন করে জমানো আছে, এই জন্য আমি ওভাবেই প্যাকেটটাকে টাইট করে বন্ধ করে ফ্রিজে রেখে দিলাম। আর আজকে যে কয় পিস লাগবে আমরা এখনই যে পরিমাণে খাবো ওই কয় পিস একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি আমি এখন। যে কোনো জিনিসই কিনে এনে সাথে সাথে কিন্তু এটা রান্না করে খাওয়ার মজাই আলাদা। যদিও আজকে মাছটা আমি রান্না করব না, এখন এগুলোকে ফ্রাই করে খাবো। আর এই মাছটা ফ্রাই করা একদমই ঝামেলা নাই, এই মাছটা তেমন কোনো আঁশও থাকে না, পরিষ্কার করা খুব সহজ। তো হালকা একটু ক্লিন করে নিলেই হয়ে যায়। তারপরেও আমি এগুলোকে পরিষ্কার করে নেওয়ার পরে একটু লবণ আর লেবুর রস দিয়ে কিছুক্ষণ মেখে রাখছি। কিছুক্ষণ মেখে রাখলে এই মাছের মনে হয় যে আমার কাছে টেস্টটাই অনেক ভালো হয়ে যায়। তারপর আবারও খুব ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে পানি ঝরিয়ে নিয়ে এখন স্যালমন ফিশের মধ্যে কিচ্ছু দেই না, শুধুমাত্র একটু লবণ আর গোলমরিচের গুঁড়া দিচ্ছি। লবণের পরিমাণ কিন্তু যে কোনো সামুদ্রিক মাছে খুবই কম লাগে। তারপর তেল গরম করে নিয়ে তেলের মধ্যে এখন মাছটাকে আমি একটু ভেজে নিচ্ছি। মাছ খুব বেশি সময় ভাজবো না, হালকা ভাজলেই মাছ খেতে বেশি ভালো লাগে এই মাছটা।
তো হালকা করে একটু ভেজে নিচ্ছি। রূপচাঁদা মাছটা আবার একটু মশলা দিয়ে ফ্রাই করবো, ওই জন্য ওটা আলাদা রেখেছি। আর এটা এমনিতেই ফ্রাই করছি। দুইটা দুই ধরনের টেস্ট হয় আসলে, এক একটা খাবার কিন্তু এক একভাবে খেলে মজা লাগে। সব কিছুই এক স্টাইলে একই মশলাপাতি দিয়ে একভাবে রান্না করলে বা ফ্রাই করলে খেতে কিন্তু ভালো লাগে না। যেটা যেভাবে খেতে মজা ওইটা ওভাবেই মশলা দিয়ে পরিমাণ মতো করলে যে কোনো খাবারই অনেক বেশি টেস্টি হয়। তো মাছগুলো আলহামদুলিল্লাহ ফ্রেশ ছিল, খেতে ভালো লেগেছে। একদম যে ফ্রোজেন করা অনেক আগের তা না, লোকটা বলেছিল যে মাত্রই মাছগুলো এনেছে, এক সপ্তাহও হয় নাই। আসলে কথা ঠিক, মাছগুলো খুব ভালো এবং ফ্রেশ ছিল, ভালো লেগেছে আলহামদুলিল্লাহ। দুইটা মাছই খুব মজাদার ছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে অন্য কোনো আয়োজন নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।